ওয়ান পিস করে অ্যাভেলেবেল আছে। এখানে বেশ কিছু কালার আছে আর এগুলো প্রাইস আমরা বলে দিব, কয়েকটা প্রাইস আমরা বলে দিব, সো দেখতে থাকুন। 4 আনা 2 রতিতে পাবেন, ওকে পেয়ে যাবেন 49,200 টাকায় থাকছে আমাদের।
আবার কন, বোঝা যায়নি।
বাই থাকছে 6 আনা 4 রতিতে পেয়ে যাবো। অ্যান্ড এইটা যে স্টোনটা আছে না, এটার স্টোনটা না আপনার দুইটা কালার, হ্যাঁ দুই 74,700 টাকা। না 2 রতি 8 পয়েন্ট থাকবে এটার ওয়েট। অ্যান্ড এটা পেয়ে যাচ্ছি 42,200 টাকা, 42,200 টাকা। 6 আনা 5 রতি 8 পয়েন্টে পাচ্ছি, প্রাইস পড়ছে
76,300 টাকা।
76,300 টাকা। 2 রতি 1 পয়েন্ট, এটা পিঙ্কিশ বলছিলাম না, একদম দুইটা টোন আপনারা পেয়ে যাবেন। এটার মধ্যে কখনো হোয়াইট মনে হচ্ছে, কখনো হচ্ছে অনিয়ন পিঙ্ক মনে হচ্ছে, খুবই সুন্দর এটা। আর যেটা আমরা পেয়ে যাচ্ছি 60,500 টাকায়, 60,500 টাকায়। একটা এই যে এটা দেখাচ্ছি, এটা কিন্তু ওয়ান পিস অ্যাভেলেবেল। তো এটা সেল টোনের মধ্যে পাচ্ছেন 5 আনা 3 রতি 3 পয়েন্টে পাবেন, 21 ক্যারেট, হ্যাঁ 5 আনা 3 রতি 3 পয়েন্টে। এবং এটা প্রাইস পড়ছে কত? 61,600 টাকা। এটা আমরা পেয়ে যাচ্ছি কত ভাইয়া?
34,800 টাকা।
34,800 টাকায়, 34,800 টাকায়।
ওয়েটটা ওয়েটটা।
3 আনা 1 পয়েন্ট, 3 আনা 1 পয়েন্ট। 7 আনা 4 রতি 1 পয়েন্ট, 7 আনা 4 রতি 1 পয়েন্টের মধ্যে, এবং এটার প্রাইস পড়ছে
86,600।
86,600 টাকা। ক্যারেট, এটা কিন্তু দুইটা লেয়ারে ফ্লাওয়ার করা থাকছে, এখানে সুন্দর করে পাতা পাতা করে এটার পুরো বেলটা করা থাকবে। এটা প্রাইস থাকছে
79,800 টাকা। 800 টাকা।
79,800 টাকা, হ্যাঁ 79,800 টাকা। 0.41 গ্রামে থাকবে। 4 আনা 4 রতি 1 পয়েন্টে, 4 আনা 4 রতি 1 পয়েন্টে সুন্দর একটা নেকলেস পেয়ে যাচ্ছেন মাত্র
52,800 টাকা। 800 টাকা।
52,800 টাকায়। সেকেন্ড যেটা থাকছে এটা হচ্ছে 7 আনা 5 পয়েন্টে থাকবে, 7 আনা, হ্যাঁ, এটা একদম লাইট ওয়েটে সীতা সুন্দর করে ফ্লাওয়ার প্যাটার্ন করা থাকবে এবং এটা আমরা পেয়ে যাব 5.90 গ্রামে। 8 আনা 5 পয়েন্ট, 8 আনা 5 পয়েন্টে থাকবে এবং এটার প্রাইস থাকছে
91,300।
91,300 টাকা। সুন্দর নেকলেসটা 40, 6 আনা 2 পয়েন্টে, 6 আনা 2 পয়েন্টে এটা আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর করে ডিজাইন করা, 21 ক্যারেট, প্রাইস পড়ছে 62,500 টাকা।
4 পয়েন্ট। 62,500 টাকা।
আমরা সাথে 6 পয়েন্টের মধ্যে অ্যান্ড সেকেন্ডটার প্রাইস পড়ছে আমাদের
8,100 টাকা।
8,100 টাকা, হ্যাঁ 8,100 টাকা। একদম ইয়ামি কালেকশন, একদম হচ্ছে মন খুশি হওয়ার মতো একটা নেকলেস। এটা কিন্তু এখনকার সময়ে ট্রেন্ডিং অ্যান্ড ভাইরাল একটা নেকলেস, যেটা কিনা আমাদের সবারই খুব বেশি ডিমান্ডিং একটা কালেকশন। এটা মাত্র পেয়ে যাব 4 ভরি 2 আনা 4 রতি 2 পয়েন্ট এবং এটা আমরা 22 ক্যারেটে পাচ্ছি, প্রাইস পড়ছে 7,75,000 টাকা, হ্যাঁ 7,75,000 টাকা।
7,75,000 টাকা।